এই মুহূর্তে সরাসরি অবস্থান করতেছি একটি টমেটোর মাঠে। এটা হচ্ছে টিএম 1220 জাতের টমেটো। আর উক্ত জমিটি চাষাবাদ করেছেন আমাদের উত্তর অঞ্চলের একজন আদর্শ কৃষক আমাদের খুরশেদ ভাই। খুরশেদ ভাই বরাবর বিভিন্ন ধরনের সবজি চাষাবাদের সাথে সম্পৃক্ত থাকেন। এবছরও তিনি আগাম টিএম 1220 জাতের টমেটোটি চাষাবাদ করেছেন। তো এই পর্যায়ে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গাছের মধ্যে কিন্তু ফুল আসা শুরু হয়েছে। তো আমরা একটু সংক্ষেপে কথা বলবো খুরশেদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই যে টিএম 1220 এর আগে কখনো করেছিলেন কি আপনি?
না, এর আগে রেড জুয়েল করছিলাম।
রেড জিএল লাগাইছিলেন না? টিএম 1220-এর কি অবস্থা গাছের আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত?
আলহামদুলিল্লাহ গাছের অবস্থা ভালো, সবগুলোতে ইনশাল্লাহ ফুল চলে আসছে। ঠিক আছে।
আমার তো মনে হয় এই মাঠে আপনিই মনে হয় আগাম টমেটো চাষাবাদ করছেন, আর তো মনে হয় কেউ করে না এখন পর্যন্ত, না?
এই মাঠে বলতে লামা উপজেলায় সর্বপ্রথম আগাম আমি করছি।
আচ্ছা আচ্ছা, তো আমরা পরবর্তীতে আপনার এই জমি আবারও পরিদর্শনে আসবো। এমনি তো জমিতে তো কোনো ভাইরাসের তো আক্রমণ নাই না গাছের মধ্যে?
না না, ইনশাল্লাহ তেমন কোনো ভাইরাসের আক্রমণ নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, একটা জিনিস একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আজ পর্যন্ত গাছের বয়স হয়েছে 37 দিন। এই 37 দিনের মধ্যেই কিন্তু ইতিমধ্যে গাছে আমরা ফুল দেখতে পাচ্ছি এবং গাছের গ্রোথও খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আপনাদেরকে এই জমির আপডেট কিন্তু আমরা অবশ্যই দেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।